হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তা আজকে তোমাদের যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা হচ্ছে শিউলি ফুলের পাতার চপ। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আমাদের ঘরের পিছনের দিকটায় এই একটা শিউলি ফুল গাছ হয়েছিল, সেখান থেকে আমি জালি দেখে দেখে কয়েকটা পাতা নিয়ে নেব। তা সব ডোগার থেকে জালি দেখে দেখে পাতাগুলো নিয়ে নেব। এই শিউলি ফুলের পাতা চপ কিন্তু একটু তেতো টাইপের হয়, কিন্তু হালকা তেতো, বেশি তেতো না। এটাকে চপ করে খেলে খুব স্বাদ হয়, টেস্টিও হয়। আর এই এর পাতা খেলে পেটেরও উপকার হয়। এই শিউলি ফুলের পাতা রস করে অনেকে খায়। তা দেখতে থাকুন ভিডিওটা। আর ওই দিকে আমারকে ভিডিও বানিয়ে দিচ্ছে, আর আমি এইদিকে এই পাতাগুলো একটা একটা করে ডোগার পাতাগুলো তুলে নিচ্ছি। আমি কচি কচি দেখে পাতাগুলো নেবো, তাহলে যখন চপটা বানাবো তখন তাড়াতাড়ি গলে যাবে পাতাটা। ওই জন্য আমি ডোগার পাতাগুলো বেছে বেছেই তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি অল্প কয়টা নিয়েছি, আমার যেমন লাগবে তেমন নিয়েছি। আর এই পাতা তুমি নুন তেল দিয়ে ভেজেও খেতে পারো, এতে টেস্টি হয়। দেখুন আমি এটাকে তুলে নিয়ে এবার পরিষ্কার কলের জল দিয়ে এটাকে ধুয়ে নেব। দেখুন আমি এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই পাতাটাকে আমি একটা একটা করে পরিষ্কার জলে হাতের সাহায্যে ধুয়ে নেব, যেন কোনো নোংরা না থাকে, কোনো ধুলো বালি না থাকে লেগে, তার জন্য। আমার এগুলো ধোয়া রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা গামলিতে নিয়ে নিচ্ছি বেসন পরিমাণ মতন।
আমি দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি জিরে, লঙ্কা, মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা বাটা, সব কিছু একসঙ্গে দিয়ে এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো। নুন, হলুদ আর মশলাগুলো দিয়ে আমি ভালো করে বেসনটাকে মেখে নেবো হাতের সাহায্যে। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে আমি সুন্দর করে মেখে নেবো যেন হালকা না হয়ে যায়, একটু ঘন রাখতে হবে এই বেসনের গোলাটাকে, না হলে যে পাতাটা চপ আমি তৈরি করব ওতে বেসনটা লেগে থাকবে না। ওই জন্য আমি এটাকে বেশি হালকা করব না, একটু ঘন করব। আমার আর একটু জল লাগবে, ওই জন্য আর একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে এটাকে হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এরকম করে তোমরা দেখে দেখে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বেসনটাকে ফাটাবা। আমি আর একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে বেসনটাকে সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। এবার আমার এইটা রেডি হয়ে গেছে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এবার এই পাতাটা বেসনে ডুবিয়ে ডুবিয়ে একটা একটা করে দিয়ে দেবো তেলের উপরে। দেখুন বেসনটা বেশি হালকা হয়নি, একটু ঘন আছে, ওই জন্য পাতাটার গায়ে কি সুন্দরভাবে জড়িয়ে আছে বেসনটা। এভাবে পরপর আমি দিয়ে দেবো। দিয়ে এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি এটাকে খুন্তির সাহায্যে। এরকম করে তোমরা লাল লাল করে ভেজে নেবে। সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে, না হলে যে শিউলি ফুলের পাতাটা ওটা কাঁচা থাকবে।
তুলি নেই।
একটু দেরি আছে, ওই জন্য আমি তেলে দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট আমার চপটা রেডি হয়ে গেছে ভেজে, এবার তুলে নিচ্ছি। দেখুন, এই যে আমার রেডি হয়ে গেছে শিউলি ফুলের পাতার চপ। এবার যে অবশিষ্ট পাতাগুলো ছিল সেগুলো আমি নুন হলুদ মাখিয়ে তেলের উপরে ভেজে নিচ্ছি। এভাবে তোমরা ভাত দিয়ে অল্প করে মেখে খেয়ে দেখবে, হালকা তেতো থাকবে আর খেতেও ভালো স্বাদ আসে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দিকে আমি বিকালে একটু তোমাদের ক্ষেত দেখাতে নিয়ে এসেছিলাম, আমাদের যে সবজি ক্ষেত, এগুলো হচ্ছে বাঁধাকপি। কদিন আগে লাগিয়েছিল, তখন বাঁধাকপিগুলো ততটা ভালো ছিল না, এখন দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে ভুট্টার গাছ, এগুলো দানা লাগিয়েছিল, এখন দু পাতা করে হয়েছে। আর চলো বন্ধুরা, তোমাদের দেখাবো যে দানা ছড়িয়ে দিয়ে কিভাবে গাছ হয়। মূলো গাছ এইগুলো কদিন আগে এই মূলো গাছের দানাগুলো ছড়িয়ে দিয়েছিল, এখন দু পাতা তিন পাতা করে হয়ে গেছে। দেখুন পাশে লাল শাক, সাদা শাক, ধনে পাতা, সব রকমের দানা ছড়ানো আছে আর দুই তিন পাতা করে হয়ে গেছে। এগুলো হচ্ছে ওলকপি। আগের ভিডিওয় দেখবেন এইগুলো প্রথমে সব দানা ছড়ানো হয়েছিল, তখন শুধু ক্ষেতটাই দেখা যাচ্ছিল যে, আর এখন সেই ক্ষেতে সবুজ আস্তে আস্তে সবুজে ভরে যাচ্ছে সবজির বাগান। দেখুন। তা ভিডিওটা ভালো লাগলে।